ইরানের আজ এত দুর্বল অবস্থার কারণ কি জানেন? ইরান নিজেই দায়ী এই দুর্বল অবস্থার জন্য। কারণ যখন তাদের প্রক্সি হিজবুল্লাহর উপর আমেরিকা, ইসরায়েল নির্বিচারে গোলাবর্ষণ করে তাদের শক্তি শেষ করে দেয়, ইসরায়েল হিজবুল্লাহর উপর একের পর এক আক্রমণ করে, ইরান তখন চুপ ছিল। ইরান তখন আমেরিকার সাথে সংলাপ করছিল। ইরান ভেবেছিল আমেরিকার সাথে সংলাপ করে একটা চুক্তিতে এসে তারা স্বাভাবিকভাবে সব শত্রুতার অবসান ঘটাবে। কিন্তু কাফির মুশরিকরা যে ষড়যন্ত্র করে এটা ইরান বুঝতে পারেনি। তারা মনে করেছিল আমরা কাফিরদের সাথে একতাবদ্ধ হব, বন্ধুত্ব করব, কিন্তু তাদের সেই সিদ্ধান্ত ছিল বড় ধরনের ভুল। তারপরে যখন ইয়েমেনে একের পর এক আক্রমণ করে ইংল্যান্ড, আমেরিকা, ইসরায়েল, ইউরোপীয় অন্যান্য শক্তিগুলা একসাথে ইয়েমেনের হুথিদের দুর্বল করে, তখনও ইরান চুপ ছিল। তারা ভেবেছিল আমরা যেহেতু এখন সংলাপে আছি, আমরা যদি এখন হুথিদের সাপোর্ট দেই, তাদের পক্ষে দাঁড়াই, তাহলে আমেরিকার সাথে আমাদের সংলাপ ফলপ্রসূ হবে না। কিন্তু তাদের সিদ্ধান্ত এখানেও ভুল ছিল। আমেরিকা একদিকে সংলাপের নাটক করছিল, অন্যদিকে তারা একের পর এক ইরানের প্রক্সিদের ধ্বংস করছিল, দুর্বল করছিল। আর আমেরিকা, ইসরায়েল যখন দেখল ইরানের সমস্ত প্রক্সি ইতিমধ্যে দুর্বল হয়েছে, এখন যদি আমরা সরাসরি ইরানকে আক্রমণ করি, ইরানের সেই প্রক্সিগুলো আর উঠে দাঁড়াতে পারবে না, এখন শুধু ইরানকে নিজেদেরকেই লড়তে হবে। হিজবুল্লাহ, হুথি, ইরাকের অন্যান্য প্রক্সিগুলা, সিরিয়া, অন্যান্য দেশের যে প্রক্সি আছে সেগুলো তাদের শক্তি একেবারে হারিয়েছে। সেজন্য আমরা দেখতে পাই হিজবুল্লাহ এত বড় একটি শক্তিশালী সংগঠন, অথচ হিজবুল্লাহ ইরান ইসরায়েল যুদ্ধে কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না, সেখান থেকে কোনো মিসাইল আসছে না, কোনো ড্রোন আসছে না। কারণ হিজবুল্লাহর শক্তি একেবারেই খর্ব করা হয়েছে। হিজবুল্লাহর সব কারখানায় হামলা করা হয়েছে, হিজবুল্লাহর নেটওয়ার্ককে ভেঙে ফেলা হয়েছে। তখন ইরান কোনো প্রতিক্রিয়া দেখায়নি, অথচ এই হিজবুল্লাহ, হুথি, অন্যান্য মিলিশিয়া গোষ্ঠীর পিছনে ইরান বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে। তাদের দেশের অর্থনৈতিক অবস্থা করুন এই মিলিশিয়া বাহিনী গঠন করার কারণে, কারণ বিলিয়ন বিলিয়ন ডলার সেই মিলিশিয়া বাহিনী গঠন করার পেছনে ইরান ঢেলেছে। তাদের দেশের জনসাধারণ দরিদ্রই থেকেছে, সে দেশের মানুষ দারিদ্র্য সীমার মধ্যেই থেকেছে। কিন্তু ইরান চেয়েছে তাদের দেশের নিরাপত্তা আগে, সেজন্য তাদের যুদ্ধকে তারা ইরানের বাইরে নিয়ে গেছে, আশেপাশে সমস্ত দেশে তাদের প্রক্সি বাহিনী তৈরি করেছে। কিন্তু যখন বিপদের সময় সেই মিলিশিয়া বাহিনীকে সাপোর্ট করেনি আমেরিকা ইসরায়েলের চক্রান্তে পড়ে।
তাহলে কী লাভ হলো ইরানের? একদিকে তাদের বিলিয়ন বিলিয়ন ডলার তারা পানিতে ফেলে দিল, তাদের দেশের জনসাধারণকেও দিতে পারলো না উন্নত জীবন। আবার অন্যদিকে এত টাকা খরচ করার পর, এত অস্ত্রশস্ত্র, এত জনবল তৈরি করার পরেও সেটার ফলাফল জিরো। কারণ সেই মিলিশিয়া বাহিনীদেরকে একেবারেই ধ্বংস করেছে। এমনকি যখন সরাসরি ইরানে আক্রমণ হলো, ইরান নিজেরাই আত্মরক্ষা করতে পারছে না। কারণ তাদের যে প্ল্যান ছিল ইরানের বাইরে তারা তাদের যুদ্ধকে নিয়ে যাবে, সেটি আর সাকসেস হয়নি। এখন তাদের ঘরের মধ্যেই তাদের দোরগোড়া যখন যুদ্ধ এসেছে, তাদের তৈরি করা মিলিশিয়ারা তাদেরকে সাপোর্ট দিতে পারছে না। এর দায় একান্তই ইরানের। তাদের পরিকল্পনায় বিশাল ভুল এবং তারা কাফির মুশরিকদের নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করেছে। অথচ আল্লাহ পাক বলেন, তোমরা কাফির মুশরিকদের বন্ধু হিসেবে গ্রহণ করো না। অথচ ইরান সেটি ভুলে গিয়েছিল এবং আমেরিকা ইসরায়েলের কোলে উঠতে চেয়েছিল, আর এখন সেটা তাদের নিজেদেরই বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে।